হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলেন সবাই মিলে ইসলামপুর বাজারে যাই। আসলে আমি ইসলামপুর বাজারের দিকে একটু যাচ্ছি, আর ওই বাজারের জায়গাটার নাম হলো থানার মোড়। আমার কিছু ওষুধ কেনা দরকার। আমি আসলে অফিস শেষ করে বেরোচ্ছি, আর এই সময়টা একটু অসময় হয়ে গেল, কারণ রোজা চলছে, একটু পরেই ইফতারি হবে, তার আগে মানুষের ঘরে ফেরা। আহারে, বলতে বলতেই তো জ্যামে পড়ে গেলাম। ইসলামপুরটা হলো জামালপুর জেলার একটা উপজেলা, যেটা একেবারে কি বলে যমুনা নদীর কূলে অবস্থিত। জনগণের তালে তালে আমিও ঢুকে গেলাম। যেদিক দিয়ে ঢুকতে চাইলাম আসলে সম্ভব না, বিশাল বড় একটা জ্যাম পুরা বাজারটাই মনে হচ্ছে। আমাকে একটু বাইপাস হয়ে যেতে হবে। আসলে বাজারের ভিতরে রাস্তা খুবই ছোট, আর পাশাপাশি এখন যে সময় আসলে সবারই একটা তাড়া আছে। আর মানে সব কথা শেষ কথা যেটা হলো, আমরা অস্থির জাতি, আমরা 2 মিনিট কারোর জন্য ওয়েট করতে চাই না, এটা আমি সহ। মানে সুযোগ পেলেই আমরা ঢুকে যাই, এটা আমার সাইট হোক আর অন্যের সাইট হোক, অফ সাইড অন সাইড, মানে সবগুলোর দিক দিয়েই আসলে এই ঝামেলাটা, যে যখন পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে, যেদিক দিয়ে পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে। মানে যদিও শব্দটা কিছুটা শুনতে অশ্লীল মনে হচ্ছে, কিন্তু এটা বাস্তব।
এটা হলো ইসলামপুর বাজারের ভিতর দিয়ে। ওরে বাবা রে, ইসলামপুর বাজারের ভিতর সাইড হলো এটা। না লাগে না এক কথা তো। ওরে, এই চিপা চাপার ভিতরে ইফতারের পসরা। এলাকার মানুষ পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের স্বাদ না পেলেও লোকালি তাদের যেটা তৈরি সেটাতেই তারা আনন্দ পান এবং সেটা নিয়েই তারা সন্তুষ্ট। আসলে এমনিতে ইসলামপুর উপজেলার যে এই পৌরসভার যে বাজারটা, এটা আসলে খুব একটা বড় না, অনেক ছোট। এই অঞ্চলে ইফতার মানেই বেগুনি, পেঁয়াজু, ছোলা, বুন্দিয়া আর কি মুড়ি। এই এলাকার সাধারণ মানুষের জন্য এই ইফতার আইটেমই যথেষ্ট। ওই কি বলে, পুরান ঢাকার মতো এত নামি দামি ইফতার না হলেও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই যে পুরান ঢাকায় বা অন্যান্য ঢাকা শহরের অন্যান্য জায়গাগুলোতে একেবারে মানে অনেক হাই ফাই লেভেলের, অনেক দামি দামি লেভেলের অনেক ইফতারি পসরা সাজিয়ে তারা বিক্রি করে, জনগণও সেটা কিনে। আসলে রোজার মাসটা সংযমের মাস, সেখানে ওই সমস্ত দেখলে আপনাদের কার কি মনে হয় জানি না, কিন্তু আমার কাছে সেটা বিলাসিতাই মনে হয়। সংযমের থেকে, ধর্ম পালনের থেকে লোক দেখানোটাই বেশি মনে হয়।
কোনো এক নিউজ মাধ্যমে পড়েছিলাম যে বিশ্বের যতগুলো মুসলিম দেশ আছে তার থেকে সবচেয়ে বেশি খাবার অপচয় করা হয় হলো আরব কান্ট্রিগুলোতে, এবং তারা এক একজন যে ইফতারের পসরা নিয়ে বসে, মানে ওই ইফতার দিয়ে একজনের জন্য যে আয়োজন, এই একজনের একদিনের একজনের জন্য যে ইফতারের আয়োজন, সেই আয়োজন দিয়ে নাকি আমাদের বাংলাদেশের সাধারণ যে ইফতার, এটা একটা পরিবার পুরা রোজায় তারা ব্যবহার করতে পারবে। অর্থাৎ এই 30টা দিন যে ইফতারি তারা পালন করে বাংলার সাধারণ মানুষজন, সৌদি আরবের ওই শেখেদের একদিনের একজনের যে ইফতারের জন্য খরচ, সেই খরচ দিয়ে পুরো একটা মাস তারা এই রোজা ইফতারি পালন করতে পারে, এরকম অপচয় নাকি তারা করে। সে যা হোক, ওটা তাদের বিষয়। আমার ইসলামপুর ঘুরে আসার সময় এখানেই শেষ, এখন অফিসে ঢুকবো। ভালো থাকেন, দেখা হবে, কথা হবে পরবর্তী পথের প্যাঁচালিতে, পরবর্তী ভিডিওতে। টাটা। গেটটা খুলে দেন একটু।